আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি নতুন মডেলের ওয়ালপেপার ডিজাইন দেখাচ্ছি। যারা দুই হাজার চব্বিশ শেষ অর্থাৎ পঁচিশ সালের ডিজাইন, নতুন ডিজাইন নিতে চাচ্ছেন, একেবারে লেটেস্ট দুই হাজার পঁচিশের মডেল বলা যায়, অর্থাৎ পঁচিশ আসে নাই, কিছু সময় বাকি আছে, কয় মাস বাকি আছে। আমরা কিন্তু অলরেডি বইটা চলে আসছে আমাদের হাতে। আমরা চায়না থেকে প্রোডাক্টটা আনা। যারা এই লেটেস্ট মডেলের ওয়ালপেপার করতে যাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন মধ্যে। এটা সরাসরি সরাসরি আমি লুকটা দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে ডেমোটা, সেটিং করার পরে কীরকম লাগবে সেটা দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে আমাদের প্রতিটা ওয়ালপেপারে কিন্তু ফ্রন্ট সাইডে দেওয়া আছে, ডেমো দেওয়া আছে। ডেমো দেখে কোড নাম্বার দেখে বইগুলো আমরা যাচাই বাছাই করি। আপনারা প্রতিটা কোড দেখে কিন্তু যদি পছন্দ হয় কোড অনুযায়ী স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে। এটা হলো ডেমো। এখন বাস্তবে সরাসরি আমরা পেজে চলে যাচ্ছি। এই যে পেজ, হ্যাঁ পেজটা দেখেন, এখানে এটাও ডেমো, এগুলো রুল হিসাবে। এটা হলো আপনার পেজ ডেমোটা, আর এটা হলো পেজটা, অর্থাৎ এটা সেটিং করার পরে কীরকম দেখা যায় সেটাও দেখানোর চেষ্টা করছি। এগুলো ওয়ালপেপারগুলো রুল হিসাবে। অসংখ্য ডিজাইন আছে নতুন মডেলের, আপনারা দেখতে থাকেন। প্রতিটা পেজ আমি দেখানোর চেষ্টা করতেছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিতে পারেন হোয়াটসঅ্যাপে। এটা কিন্তু ওয়াশই বলে, একেবারে ওয়াশ করে পানি দেওয়া, ওয়াশ করে সুন্দর করে ধুয়ে মুছে নিতে পারবেন। এটার ডিজাইন, এই ডিজাইনটার এই ডিজাইনটা কিন্তু তফাৎ ভিন্ন, অসাম। আসলে এত সুন্দর লুক আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। ওয়ালপেপারটা কত সুন্দর। এগুলো প্রতিটা রোল হিসাবে পার রোল দুই হাজার টাকা, ফিটিং সহকারে পার রোল যদি ভালো কোয়ালিটি হাই কোয়ালিটি কাজ চান তাহলে ফিক্স দুই হাজার টাকা, আর যদি নর্মালে কাজ চান সেই ক্ষেত্রে উনিশশো টাকা পার রোল, একশো টাকা কম হবে। যদি গামের প্রোডাক্ট ভালো নিতে চান এবং ফিটিং ছাড়া ভালো চান, মিস্ত্রিটা ভালো চান, তাহলে অবশ্যই পার রোল দুই হাজার টাকা, ফিটিং সহকারে দুই হাজার টাকা পার রোল প্রাইস থাকবে। এটা ডেমো, এটা ডেমো, অর্থাৎ এটা ডেমো বোঝানো হয়েছে এটা লুকটা। হ্যাঁ, আমার ক্লায়েন্ট ভিউয়ার যারা আছেন আপনারা জানেন আমি দুই হাজার পাঁচ সাল থেকে সফলতার সাথে ইন্টেরিয়র বিজনেস, আমার ফ্ল্যাট ডেকোরেশনের বিজনেস, ফ্ল্যাটের সব আইটেমগুলো আছে। আপনারা চাইলে এক ছাদের নিচ থেকে সব কিছু করে নিতে পারবেন। এটা ওয়ালপেপার, এটা প্রতিটা রোল হিসাবে। এটা রোলগুলোর সাইজ হয়, সাইজ ক্যাটাগরি হয় জাস্ট এরকম একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি পাশে হইলে একুশ ইঞ্চি, আর লম্বা হইলে সাড়ে বত্রিশ থাকে। মালটা খোলার পর সাড়ে বত্রিশ থাকে। এই সাইজগুলো এরকম সেম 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 এরকম এক একটা রোল থাকে। আর আপনাদের সবাই বলে থাকি, যেখান থেকে কাজ করাবেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাবেন। ইন্টেরিয়র যাবতীয় যে কোনো কাজগুলোই করেন দেখে শুনে একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে। দেখেন কত সুন্দর, আসলে তুলনা নেই। যে বইটা দেখাইতেছি একেবারে আপডেট বই, অর্থাৎ দুই হাজার পঁচিশের বই বলা যায়, পঁচিশ সাল আসে নাই।
এটা একটা ময়ূরের সিনারি। এটার প্রতি রোল দুই হাজার টাকা ফিটিং সহকারে। যদি ভালো প্রোডাক্ট এবং গাম দিয়ে নেন তাহলে এটা ডেমোটা দেখানোর চেষ্টা করলাম। এটা লুকটা, এটা এটা ডেমো, ডেমোটা বোঝানো হয়েছে কীরকম দেখা যায় সেটিং করার পরে। এই একটা লুক, অর্থাৎ এই একটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে থাকে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি সবাই যাতে দেখতে পারে। যাদের রং এবং টাইলসের পরিবর্তে দুই হাজার পঁচিশের অর্থাৎ পঁচিশের প্রোডাক্ট যে ওয়ালপেপার, হয়তো পঁচিশে কিছু সময় বাকি আছে, দশ মাস দুই মাস বাকি আছে, তারপরে পঁচিশ সাল নতুন বছর আসতেছি আমরা, নতুন বছরের প্রোডাক্ট। এটা ডেমোটা, এটা ওয়ালপেপারটা দেখেন, অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এটা ডেমোটা বেডরুমের পিছনে করানো হয়েছে, বেডরুমের পিছনে অনেক সুন্দর লাগে। এটা একটা গাছের ডালাপালার মতন, সেম গাছের ডালাপালা। যার যেটা ভালো লাগে, আমার দেশে বিদেশি প্রবাসী ভাইরা যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এগুলো কিন্তু ক্রাশ প্রুফ এবং ওয়াশেবল, থ্রি ডি ডিজাইনে, একবার সেম থ্রি ডি। স্বল্প বাজেটে সুন্দর করে ফ্ল্যাটটাকে সুন্দর করে রঙের পরিবর্তে সাজাতে চাইলে ওয়ালপেপার দিয়ে, মানে বিকল্প কিছু নাই। ওয়ালপেপার আসলেই অনেক সুন্দর, আপনারা বাস্তবে এসে না দেখলে বুঝতে পারবেন না ওয়ালপেপারটা আসলে কত সুন্দর। মার্বেল শেডের ভিতরে এগুলা, এটাও মার্বেল শেডের ভিতরে, এটাও মার্বেল শেডের ভিতরে, এটাও মার্বেল শেডের ভিতরে, এটাও মার্বেল শেডের ভিতরে। এই একটা লুক অনেক সুন্দর, যারা অফিসিয়ালভাবে করতে যাচ্ছেন। এটা সিলভার কালার, ব্লু শেপের ভিতরে। এটা প্রতিটা মালে ছাপ্পান্ন স্কোয়ার ফিট থাকে, প্রতিটা মালে ছাপ্পান্ন square feet. Three D design, আসলে অ্যাম্বুশ টাইপের। এটা বাস্তবে আপনারা আসলে বুঝতে পারবেন কতটা সুন্দর। এটা একটা আকাশের সিনারি, যাদের এটা লাগে শুধু আকাশের সিনারিটা, অর্থাৎ আকাশের সিনারিটা কীরকম দেখা যায় সেটাও দেখানো। আকাশের সিনারিটা ডেমো দেখাইলাম, সেটিং করার পরে এরকম সুন্দর হবে।
এটি অফিসিয়ালভাবে, যারা অফিসিয়ালভাবে চাচ্ছেন, এটা উডেনের ভিতরে, এটা উডেনের ভিতরে, এটা উডেনের ভিতরে ডেমোটা বেডরুমের পিছনে ডেমোটা দেওয়া হয়েছে। এটা উডেনের ভিতরে, এটা উডেনের ভিতরে, এটা উডেনের ভিতরে। দেখেন কত সুন্দর, একবারে মনে হয় বাস্তব জিনিস, একের বাস্তব কল্পনীয় অসুন্দর, একবার সুন্দর, অকল্পনীয় সুন্দর এগুলো দেখতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।